শাড়িতেই নারী, নারীতেই শাড়ি। সুন্দর লাগছে, সুন্দর লাগছে।
আমি ভাবলাম বলবো আন্টি। Thank you. তোমার তো আবার অভ্যাস আমাকে আন্টি বলা।
Not a দেখো, তুমিও ব্ল্যাক, আমিও ব্ল্যাক, অনন্যা ব্ল্যাক, তিনজনে আজকে ব্ল্যাক।
ও
তো আজকে আমরা কোথায় যেতে চলেছি?
ঘুরতে।
ঘুরতে।
হুম,
বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে অনন্যা যাবে বাড়িতে অশোকনগরে, ঠিক আছে? ওখানে কিছু কাজ রয়েছে ওর, তো কাজ মিটিয়ে তারপর ওকে নামিয়ে দিয়ে আমরা দুজন একটু ঘুরতে বেরোবো, তাই তো?
হ্যাঁ,
কোথায় যাই কি বৃত্তান্ত সব কিছু শেয়ার করবো ব্লগের মধ্যে, তো অবশ্যই ব্লগটা দেখো। কাপেল ব্লগ দেখতে পারবে, নিব্বা নিব্বি ব্লগ দেখতে পারবে। এই তুমি কবে বাড়ি আসবা?
যবে ইচ্ছা করবে বাড়ি আসতে তবে, এমনি
কেন তাই? তো গাইস চলো তিনজন মিলে যাই, আর যেতে যেতে রাস্তা যা যা করবো সব কিছু শেয়ার করবো। কি কি করছো ছাদে তুমি?
গাপ কাপতেছিলাম।
গাইস এখানে আছে লিচু, লিচু বলে তো এগুলো, লিচু লিচু কি বলে? সবেদা, সবেদা। তো সবেদা মোটামুটি অনেক খুঁজে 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 একখানা পাকা পেয়েছি, আর এখান থেকে নেওয়া হয়েছে এই যে এই কটা বাড়ির জন্য নেবো আমরা। এটা হচ্ছে কত সবেদা ভরা। যাবে কখন
হ্যাঁ, যাবো একটু পরে।
বাড়ি যাবে কখন? আচ্ছা গাইস, ড্রাগন ফল গাছ দেখেছি প্রথমবার। আমি এমনি গাছ দেখে ভিডিওতে দেখেছি, বাট সামনাসামনি কোনোদিন দেখিনি। ফল নেই। এই যে ড্রাগন ফল গাছ ফার্স্ট টাইম দেখলাম। এ এটা সেই ওই গাছ না, সেই মনসা গাছের মতন না?
হ্যাঁ, ওই গাছের মতন, কিন্তু ওই গাছ না, ওটা ড্রাগন গাছ।
দেখতে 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 তো অ্যালোভেরা গাছ।
হুম হুম।
খাওয়ানোর জন্য নিয়ে যাবে?
আমার তো বাড়িতেই নেই।
নিয়ে যাও কটা, ওর মুখে মাখ দিয়ে এরম করে এরম করে।
ওর জলের জন্য মাঝে মাঝে অসুখ অসুখ থাকছে না, তার জন্য এটা হচ্ছে। কি করতে চলেছো তুমি?
তুমি তো বললে আমটা পেরে নিয়ে আসো, তাই আমটা
গাইজ আমটা পেকেছে দেখতে পাচ্ছ? স্যার নেমে গেছে যুদ্ধতে, দেখতে হবে যুদ্ধ। আস্তে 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 আস্তে, পাকাপো না। হ্যাঁ, আমটাকে না আবার রেখে দাও ওইখানটায়। তুমি পেকেছে না? পেকেছে তো, পাকেছে,
না পাখিনি।
রং হয়েছে যে। যা পাকামো করলে এই হয়।
আরে আমটা বেরিয়ে গেছে। হ্যাঁ এই তো পেরেছি, এই যে একটা। না না একটা ঠিক আছে।
গাইস, কালকে যেখান থেকে ভিডিওটা আমরা শুরু করেছিলাম আজকেও সেখান থেকেই শুরু করছি, কারণ কালকে আর সেভাবে ভিডিও কন্টিনিউ করা হয়নি। আর তোমরা আপাতত এখন কম বেশি সবাই জেনেই গেছো যে অনন্যার প্রচন্ড শরীর খারাপ। আর কালকে ওকে দিয়ে এসেছিলাম আমরা অশোকনগরে, তো তার জন্য এখন আমরা যাচ্ছি ওকে নিয়ে আসতে, তাই তো?
একদিনের মধ্যে গাইস শরীর খারাপ হয়ে গেল, একদিনের মধ্যে অনেক কিছুই হয়ে গেল। তোমার কালকে দিয়ে আসলাম সকালবেলায়, আর আজকে সকালে উঠে ঘুম থেকে শুনছি যে এই অবস্থা।
মানে ঘুম থেকে উঠে রাহুল দেখে আমাকে বলছে অনন্যার কি হয়েছে, বলছে কি হয়েছে, ফোন করো। ফোন করে শুনি যে মারাত্মক শরীর খারাপ, স্লাইন।
কি হয়েছে না হয়েছে সেটা তোমাদের পরে বলবো, গিয়ে দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এখন মোটামুটি রাস্তা তোমরা সিনেমাটিক এনজয় করো, ডাইরেক্ট গিয়ে কথা হচ্ছে।
চলো।
मेरी किस्मतों को मिले हाथ तेरे, फिर से लकीरें दिखने लगी।
তো ফাইনালি চলে এসেছি পেশেন্টকে দেখার জন্য। তো পেশেন্ট, কি খবর?
Hi guys,
কি অবস্থা হয়েছে? কি হঠাৎ করে কি করে কি হলো? হ্যাঁ, কি কি হয়েছে, কি করে হলো?
একটু অসুস্থ হয়ে পড়েছি
কেন হঠাৎ করে অসুস্থ কিসের জন্য? কালকে তো ঠিকঠাক ছিলে,
কালকে রাত্রেবেলা থেকে, একটু বেশি বাড়াবাড়ি,
কেন হঠাৎ করে কেন? ঠিক তো রেখে গেছিলাম,
জানি না,
নাকি অন্য কোনো টেনশন?
কোনো টেনশনই নেই আমার।
টেনশন নেই? টেনশন না হলে তো এটা হয় না। হ্যাঁ হ্যাঁ, টেনশন না হলে বেকার বেকার মানুষ স্যালাইন টানে। হ্যাঁ, তা দুটো। হ্যাঁ,
আমার পায়ে কালো কাজ।
কি কে কি করে কি হয়েছে? কোথায় পড়ে গেছিলে? মাথা করে কোথায় পড়ছিলে?
মাথা ঘুরে।
বাথরুমে নাকি অন্য জায়গায়? হ্যাঁ,
আমি পেশেন্টের কাছে বেশি কিছু জিজ্ঞাসা করতে নেই।
আরে তো বলো
মাথা ঘুরিয়ে পড়ে গেছিলাম, তারপরে হচ্ছে বমি হচ্ছিল,
তারপর। আর
আর কিছুই না। আর হচ্ছে মাথার এইখানটায় কি যন্ত্রণা করে রে, যন্ত্রণা কোথায়, কালকে সারা রাত কাঁদছি, এত কান্না করেছি সকালবেলা চোখ মুখ এরকম ফুলে গেছে সারা।
ঠিক আছে, বাড়ি চ। আজকে থেকে তোর বাইরে শোয়া বারণ, ঘরে শুবি, ঘরে, বাইরে শোয়া বারণ।
না
কুত্তা কুত্তা। ফাইনালি চলে এসেছি, আর এসেই তোমাদেরকে বলে দিলাম যে কি কি হয়েছে না হয়েছে, তার জন্য চলে আসলাম। দুটো স্যালাইন টেনে জানো না, তো এখন যাবো ভিতরের দিকে। অনন্যাকে নিতে এসেছিলাম, ফাইনালি অনন্যাকে নিয়ে বেরিয়ে গেছি। এই যে আনানিয়া, এই যে সোনাই, না সোনাই। আর হচ্ছে বেসিক্যালি আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি কারণ হচ্ছে বাবার সাথে দেখা করবে, তারপরে যাবে। আগের দিন যখন কালকে এসেছিলাম অনন্যাকে নামাতে, তখন বাবার সাথে দেখা হয়নি, তাই সোনাই বললো একটু দেখা করে তারপর যাই। তো এখানে বাবার ওই যে টোটো স্ট্যান্ড, টোটো স্ট্যান্ডে বাবা দাঁড়িয়ে রয়েছে, তোমার টোটো দাঁড়িয়েছে কিন্তু বাবা নেই, কোথায় গেছে? যাই হোক আসছে, কোথায় গেছে?
ওইখানে মিলিটারি এসছে ওইখানে।
আচ্ছা আচ্ছা গাইস, কালকে ভোট, সব ঠিকঠাক জায়গায় ভোটটা দিও কিন্তু। হ্যাঁ
গাইস
আমার দিকে দেখাও গাইস, সবাই ঠিক জায়গায় ভোটটা দিও, একদম ঠিক জায়গায়।
গাইস কালকে
ঠিক জায়গায় ভোটটা দিও, ঠিক আছে? আর কে কোথায় ভোট দিচ্ছে অবশ্যই কমেন্ট করে বলো। গাইস ফাইনালি চলে এসেছি বারাসাতে, আর বারাসাতে এসে বাড়িতে ঢুকিনি। কি হয়েছে?
ভালো কিছু নেই ওই
কেন ফটো তুলবে?
ভালো আছো?
তো যাই হোক, এখন এখান থেকে নেবো হচ্ছে আমার জামা, সুমিতের জামা, আর হচ্ছে হ্যাঁ অসুস্থ তো, ওই দেখো হাতে দেখো, হাতে দেখো।
শোনা কি হয়েছে?
ফাইনালি রেডি হয়ে গেছি বাড়িতে এসে, আর যেগুলো কিনে নিয়ে এসেছি সেগুলোই পরে নিয়েছি। যাই হোক, ওইদিকে এইদিকে অনন্যা, এইদিকে সোনাই নতুন জামা, এদিকে এদিকে সবাই নতুন, সব আজকে নতুন, তামের নতুন জামা। আজকে তাম সব থেকে বেশি পিটি লাগছে তামকে, তারপর অনন্যাকে, তারপর সোনাইকে।
সোনাকে না লাগলেই হতো না, সোনাকে
না না তোমাকে পিটি লাগছে, সুন্দর লাগছে।
ছুট্টিকে বলার জন্য ছুট্টির বর আছে।
হ্যাঁ ছুট্টিকে বলবো না, কারণ ছুট্টিকে বলার জন্য ছুট্টির বর রয়েছে।
আমার আর কেউ নেই।
আমি তোমার বর তো আমি না, বর কি যে কও না তুমি।
তুমি তোমার যায়নি।
যাই হোক গাইস, এখন আমরা যাবো সৌরভের বার্থডেতে।
আমার একটু রুগী দিয়ে মানুষ লাগছে এখন।
হ্যাঁ সৌরভের বার্থডেতে যাবো, তো ওখানে গিয়ে তারপরে কি কি করি, কে কে আসছে না আসছেন সব কিছু শেয়ার করবো ব্লগের মধ্যে, তো অবশ্যই ব্লগটা দেখতে থাকো, তাই তো? মামু দেবো আমাদের।
না।
গাইস ফাইনালি চলে এসেছি বার্থডে বাড়িতে, আর এসে দেখতে পাচ্ছি সুন্দর এখানে ডেকোরেশন। ওয়াও ওয়াও, খুব সুন্দর ডেকোরেশন করেছে বাবান। বাবান খুব সুন্দর ডেকোরেশন এখানে, এখানে কয়েক খুব সুন্দর রিলস ফিলস হয়ে যাবে। যাই হোক, এখন সৌরভকে একটা গিফট দিতে হবে। Sourav, happy birthday gift, birthday gift, anniversary gift দিচ্ছি না, যাই হোক আসছো।
এটা আমার ভয় লাগছে।
খোলো খোলো।
ও 16 আনা অনেক, এটা সবথেকে বেশি আশীর্বাদ, আমার আর কিছু চাই না।
তুমি কি ভাবছো এত খারাপ ছেলে আমি? তুমি যেটা ভাবছিলে সেটাকে তুমি এত খারাপ ছিলে না আমি।
না ভালো লাগলো। ও তুমি কি করে ভাবলে যে আমি ওইটা ভাবছিলাম?
তুমি ওইটাই ভেবেছিলে, তুমি ওইটাই ভেবেছিলে না, ইশারা কাঁপিয়ে।
না, আমি ওইটা ভাবিনি। হ্যাঁ, সমুদ্র লোকের ইশারা কাঁপে গায়ে ভেবে না।
যাই হোক, সুন্দর ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে।
ভালো লাগছে।
Thank you.
বেশি নাড়িও না। না ঠিক আছে।
বেলুন ধরতে পারছিস না আরবিন? ছি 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 ছি, তো চারটে বেলুন তো ওই জন্য প্রবলেম হয়ে গেছে। দিয়া চারটে বেলুন একসাথে দিলে কি করে ধরে? এ আরবিন, তাই তো ঠিক বলছি তো? চারটে বেলুন একসাথে ধরতে পারিস নি, তাই তো? ঠিক বলছি তো? ঠিক বলছি তো? আরে দুটো বেলুন দাও তাহলে ভালো ধরতে পারবে। ছি পারিস না।
ও আমার কেউ ভিডিও করে দে না।
অভিষেক, তুমি হেগে ফেললে? ছি ছি ছি, হেগে ফেললা কি?
এই যে এখনই এখানে দাঁড়িয়ে, এখানে দাঁড়িয়ে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Sourav Pal blog, happy birthday to you. এই হাততালি দাও, হাততালি দাও, এই হাততালি দাও, হাততালি দাও।
আরে ক্যামেরা মেরে দিয়েছে।
দাও। আরে লক্ষ্মী দাদা, হাতে কিছু নেই, কিছু করবো না, মা কালী মারতে বলছে, কিছু করবো না। এই ক্যামেরা ঠিক আছে। এই ক্যামেরা ধরো তো কেউ।
এই ও বৌদি কি বলছে? এই ভুল ভুল ভাল কিছু করো না,
কিছু করবো না, মা কালী দিব্যি কিছু করবো না,
পায়ে লাগু তোমাদের, পায়ে লাগু,
কিছু করবো না।
আমি তো
রেডি রেডি
আরে দূর
ও যাই ধরা না আমার।
3।
কান মেরে গেল আমার।
হয়নি হয়নি, হয়নি হয়নি হয়নি, দাঁড়া, এটা দে, এটা দে, এটা দে।
ওই চিংড়ি চাংড়া
এ চুমু দাও।
有人。
ওরে বাবা।
ফাইনালি বসে গেছি খেতে, আর এখন বেজে গেছে রাত 12টা, তার জন্য বসে পড়লাম, কারণ মেয়েটা রয়েছে তার জন্য। আবার কালকে হচ্ছে আমাদের ওখানে ভোট, শেষ দফার ভোট, ওই জন্য তাদের করে বাড়ি যেতে হবে, নাহলে রাস্তায় পুলিশ ফুলিশ ধরলে এখন আবার কৈফিয়ত দিতে দিতে বাড়ি যেতে হবে, ঠিক আছে? তার জন্য এখন এই যে খেতে বসে গেছে, আছে বিরিয়ানি, এখানে অনন্যা বাবু, এখানে সোনাই, সোনাই কাছে খুব সুন্দর লাগছে। এই যে বার্থডে বয়।
দুঃখিত, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও।
কেন কেন?
যদি ভুল ত্রুটি হয়।
না, কোনো ভুল ত্রুটি হয়নি, না হয়নি, ঠিক আছে।
হ্যাঁ, হতেই পারে, মা বাবা নেই এখন এইখানে।
এখানে ওদেরকে খাওয়া হয়ে গেছে। এ লেট হলে চলে যাও, গাড়ি চাবি রয়েছে ডিক্কিতে। চলো tata, happy birthday again,
Thank you so much.
tata, good night, see you soon. 4 তারিখে দেখাই, 4 তারিখে হবে।
আমি খালি বললাম 4 তারিখে দেখা হচ্ছে, বলে আমার এর মধ্যে সব এখান থেকে। Sorry sorry.
চোখে চোখে এত কথা মুখে কেন বলো না, এত আশা তবু ভাষা।